খুব স্পষ্টভাবে বলি, স্কুলের ছাত্রছাত্রীদের প্রতিবাদ বলে যেটা দেখানো হচ্ছে, আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে RG করের ঘটনা, ধর্ষণ, খুন, আমরা চাই ন্যায় বিচার, আমরাও চাই দোষীদের শাস্তি, চরমতম শাস্তি, ফাঁসি। এবং সেই তদন্ত এখন সিবিআই এর হাতে এবং মামলা এখন সুপ্রিম কোর্টে। তো যাই হোক, স্কুল নিয়ে কোনো বিভ্রান্তির কোনো অবকাশ নেই। কিছু মহল বিভ্রান্তি তৈরি করছে যে স্কুলে তারা প্রতিবাদ করছেন বলে সরকার বাধা দিচ্ছেন, বিকৃত করছেন, বিভ্রান্ত করছেন। আমাদের বক্তব্য হচ্ছে, স্কুল আওয়ার্সে, স্কুলের যখন ক্লাস শুরু হচ্ছে থেকে ছুটি পর্যন্ত, এই সময় শুধুমাত্র পড়াশুনো, ক্লাস এবং স্কুল নির্ধারিত, পর্ষদ নির্ধারিত তাদের পঠন পাঠন এবং আনুষঙ্গিক ক্রিয়াকলাপ হবে। আমাদের সূত্রে খবর, শিক্ষা দপ্তরের কাছে এমন কিছু অভিযোগ এসছে যে কিছু কিছু স্কুলে কোথাও স্থানীয়ভাবে বিজেপি, কোথাও স্থানীয়ভাবে সিপিএম, কোথাও স্থানীয়ভাবে কোনো সিপিএম বা এই ধরনের কোনো শিক্ষক সংগঠনের কোনো কোনো শিক্ষক শিক্ষিকার উদ্যোগে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে স্কুল আওয়ার্সে মিছিল করানো হচ্ছে এবং বাচ্চাদের মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের গোটা বিষয়টা সম্পর্কে স্পষ্ট ধারণাই নেই। প্রথম কথা, অনেক ছোট বাচ্চাদের নিয়ে যাওয়া হচ্ছে। দ্বিতীয় কথা, যদি উঁচু ক্লাসেরও কাউকে নিয়ে যাওয়া হয়, বাংলায় অতীতে কি চলেছে, অন্য রাজ্যে দেশে কি চলছে, এখানে সরকার কি ব্যবস্থা নিল, সেগুলো না করে শুধুমাত্র রাজনৈতিকভাবে ভুল বুঝিয়ে একটা মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই জন্য বলা হয়েছে যে স্কুল যখন থাকছে, স্কুলের নির্দিষ্ট সময় ক্লাস, পড়াশুনো এবং স্কুল নির্ধারিত যে কর্মসূচিগুলি সেগুলি হবে। এর বাইরে ছুটির পর, স্কুল শুরুর আগে কে কোথায় কি করছেন নিজেদের দায়িত্বে করবেন, আইন মেনে নিজেদের দায়িত্বে। স্কুল শিক্ষা দফতরের পরিষ্কার বক্তব্য, স্কুল আওয়ার্সে কিছু অভিযোগ আসছিল, স্কুল আওয়ার্সে কোনো কোনো এলাকায় কোথাও বিজেপি, কোথাও সিপিএম, কোথাও অন্য কোনো দল, তারা চাপ সৃষ্টি করছিল চলুন মিছিল করি। কোথাও আবার কোনো রাজনৈতিক দলের সদস্য, শিক্ষক শিক্ষিকারা কেউ কেউ উদ্যোগ নিয়ে এটা করছিলেন, বাচ্চাদের ইনভলভ করা হচ্ছিল যারা গোটা বিষয়টা জানে না, তার বিস্তারিত জানে না।
ফলে এই অভিযোগগুলো আসার কারণেই এটা স্কুল শিক্ষা দপ্তর জানিয়ে দিয়েছে যে স্কুলের পঠন পাঠনের সময়, স্কুল আওয়ার্সে, স্কুলের যে সময় টাইম, সেখানে শুধু পড়াশুনো হবে, ক্লাস হবে এবং স্কুলের যে নির্ধারিত যদি কোনো অ্যাক্টিভিটিস যেগুলি থাকে তাই হবে। এর বাইরে স্কুল আওয়ার্সে কিছু হবে না। ছুটির পর কে কি করবে, স্কুল শুরুর আগে কে কি করবে তাদের ব্যাপার।
একাধিক স্কুলকে শোকজ ইতিমধ্যেই করে ফেলা হয়েছে।
এই অভিযোগগুলো যেখান থেকে এসছে সেই জায়গাতে অভিযোগ শোকজ করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে কিছু বিষয়, তারা জানিয়ে দেবেন সে বিষয়টা। স্কুল যে কোনো ইস্যুতে তো স্কুল এইভাবে স্কুল আওয়ার্সে রাস্তায় নেমে কোনো প্রতিবাদ, কোথাও কোনো ঘটনা ঘটলে তখন তো সেটা আবার স্কুল শিক্ষা দপ্তরের ঘাড়ে এসে চেপে পড়বে। ফলে স্কুল আওয়ার্সটাই স্কুল হবে, পড়াশুনো হবে, নিজেদের কাজ হবে। তার বাইরে ছুটির পর বা ছুটির দিনে কে কি করছে তার সঙ্গে তো সম্পর্ক নেই। কিন্তু অভিযোগটা আসছে স্কুল আওয়ার্সে কিছু এলাকায় সিপিএম, কোথাও বিজেপি, কোথাও অন্য কোনো দল চাপ দিচ্ছে বাচ্চাদের নিয়ে মিছিল করতে এবং অনেক ছোটদের নিয়ে মিছিল করতে, যারা গোটা ঘটনার বিষয়ে বিস্তারিত জানে না, এমনকি এর সামাজিক অপরাধ বা অমুক সেগুলো, এই ভয়ঙ্কর যে বিষয়টা সমাজের একটা ব্যাধি, এটা তারা জানে না। তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা কোনো বিষয় বলে চলো মিছিল করতে হবে বলে নামানো হচ্ছে। ফলে এই অভিযোগগুলো আসছিল, যেখানে অভিযোগ এসছে সেখানে ব্যবস্থা নিয়েছে সরকার। আর ব্যবস্থা মানে কি, জানতে চেয়েছে। আমরা তো বারবার বলছি এর সঙ্গে কণ্ঠরোধ, বাধা, প্রতিবাদ করতে দেওয়া হবে না, এসবের কোনো সম্পর্ক নেই, এসবের কোনো সম্পর্ক নেই। স্কুল আওয়ার্সে নির্দিষ্ট কমপ্লেন এসেছিল দুটো বিষয়ে, যে স্থানীয় রাজনৈতিক অথবা কোনো শিক্ষক সংগঠনের কারুর কারুর উদ্যোগে স্কুল আওয়ার্সে মিছিল, আর একটা অভিযোগ আসছিল বাচ্চাদের টেনে বার করা হচ্ছে যাদের সম্যক ধারণাটাই নেই এই ভয়ঙ্কর সামাজিক ব্যাধি সম্পর্কে। ফলে এই জায়গায় স্কুল শিক্ষা দফতর তাদের বক্তব্য জানিয়েছেন। তো এটা নিয়ে যারা করছেন তারা জেনে শুনে একটা মানে বিকৃতভাবে একটা প্রচার করছেন।
বলছি।